আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটে ভোরের বেলা মাগো ডালের পরে পাতায় করি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিন্তি আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওরে আমি শুধু হাসি যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরে এড়ে থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পূর্বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়াখানি খানি দোলাব তোর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধ্যেবেলায় প্রদীপ খানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুয়ে ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্ট ছেলে কথা আমি বলব হুম বলবো না সে কথা